रुको जरा, सबर करो। बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
Triple kill.
May I come in? Come in?
So hello ভালোবাসা bye bye so welcome back another brand new video. তো আমি ডেঞ্জার গেমিং আবার চলে আসলাম নতুন একটা ধামাকাদার ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। সো আমি কিন্তু আমার টিমমেট বলো, স্কোয়াডমেট বলো, যাই বলো, তাকে নিয়ে কিন্তু একটা ম্যাচ স্টার্ট দিয়ে দিছি। সো লাইভে কিন্তু আমরা লাইভে কিছু হচ্ছে ক্যাপ টাউনে। সো ক্যাপ টাউনের লাইভে কিন্তু আমরা হালকা পাতলা লুট করে নিই। সো তোমরা ভিডিওর প্রথম ক্লিপটুকু দেখে কিন্তু বুঝতে পেরেছো আমাদের ম্যাচে কে পড়ে গেছে। গাইজ তোমরা ঠিকই ভেবেছো, আমাদের ম্যাচে কিন্তু RED-999 পড়ে গেছে। সো আমরা কিন্তু প্রথমে যে সময় ম্যাচ স্টার্ট দিই, সো আমাদের ম্যাচে ভিভাস পড়েছে কি হয়েছে। আমরা নর্মালি গেম স্টার্ট দিই, সো নর্মালি পড়ে যায়, একদম কোনো ম্যাচ মেকিং করিনি কিছু না ভাই। আর আমি ভাই সত্যি কথা বলতে গেলে কি RED-999 চিনতাম না, চিনতামই না। তো আমার টিমমেট যে আমার সাথে পড়েছে SK সিয়াম, সো নাম আছে অরিজিনাল নাম, গেম আইডির নাম আছে 440 সিয়াম, সো আমি নাম দিয়ে দিয়েছি। সো ও কিন্তু পরবর্তীতে আমার জানায় যে ভাই আমাদের ম্যাচে পড়ে গেছিলো কিন্তু RED-999, তা সে কিন্তু বিবাস প্লেয়ার। সো আমি পরবর্তীতে দ্রুত এসে আমি ম্যাচটা রেকর্ডিং করি, তো রেকর্ডিং করে তুই, তো আমরা কিন্তু জানতামও না। তো প্রথম ক্লিপটুকু দেখে কিন্তু বুঝতে পারছো আমরা তাদের কাছে মাইর খাই, তো আমরা তাদেরকে মারি। তো শেষ পর্যন্ত কি আমরা তাদেরকে মাইরে, তাদেরকে তো মারি, কিন্তু তাদেরকে মাইরে কি আমরা ম্যাচটা বইয়ে আনতে পারি না, তাদের কাছে মারা খেয়ে আমরা ম্যাচটা হেরে যাই। সো জানতে হলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। সো আরও একটা গাইজ অ্যানাউন্সমেন্ট, সো আজ থেকে 5 দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম। সো ভিডিওতে বলেছিলাম 1K special video আনবো। সো 1K special video আনতে চাচ্ছিলাম, সেই নিয়ে কাজও করছিলাম। তো তারই ভিতরে আমারই এক ছোটো ভাই বলে, তো ভাই আপনারা মনে করেন একটা উপদেশ দিয়ে, তো ভিডিও দিলে তো সবাই দেখবেন সে ঠিক আছে, কিন্তু এমন একটা কাজ করেন যে আপনার অডিয়েন্স বা সাবস্ক্রাইবার ভাই ব্রাদার আছে তাদেরকে নিয়ে। সো তার কথা ভাইবে যে বললাম না, আমার অডিয়েন্স যারা আছে তোমরা সাবস্ক্রাইবার রূপে আমাদের যে ভাই ব্রাদার, তো তোমাদের নিয়ে কিছু একটা করি যাতে আমার এই ভিডিও দেখার মাধ্যমে তোমাদেরও উপকার হয়। তো তাই ভাইবে ভাই আমরা স্পেশাল ভিডিও করার পাশাপাশি ভাবলাম স্পেশাল ভিডিও করলে তোমরা তো শুধু ভিডিওই দেখবে না, সো তাছাড়া আর কোনো লাভ হবে না। তো ভাবলাম তোমাদের মাঝে গিভওয়ে করা যাক। তো হ্যাঁ ভাই, তোমাদেরকে নিয়েই আমি গিভওয়ে করবো। তো আমার সাবস্ক্রাইবার রূপে যে ভাই ব্রাদার আছো, সো তোমাদেরকে নিয়ে গিভওয়ে করবো। সো গিভওয়েতে অংশগ্রহণ করতে চাইলে একটা কাজ করতে হবে, সো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করা লাগবে। সো আমার চ্যানেলে আপাতত আছে 1K subscriber. So 1.5K subscriber হলেই কিন্তু আমি এই গিভওয়েটা করবো। সো এই ভিডিওটা আপলোড দেওয়ার পরে 7 দিনের ভিতর যদি তোমরা 1.5K করে দিতে পারো গাইস, সো একটা না দুটো না তিনটে না 10 10টি উইকলি গিভওয়ে করবো তোমাদের মাঝে। সো দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর একটা করে শেয়ার করে দাও বন্ধুদের কাছে। তো আমার কাছে ম্যান আইছে, আগে ম্যানটারে মেরে নি, মার ভাই। আরে ভাই আমার টিমমেট, কি টিমমেট, আমার টিমমেটই মেরে দিয়েছে। যাই হোক আমরা যা বলছিলাম, সো আর একটা ম্যান আছে। তো গাইজ আগে এটাকে ক্লিয়ার করে নিতে পারে, ওকে আগে আগে মাইরে নি গাইজ, একটা আছে আরও একটা সামনে আছে, এটা মাইরে নি নাই প্রচুর প্যারা দেবে না। তো রিভাইভ দিতে আসবে না, আগে ল্যান্ডমাইন পাতাইতে যা, তো রিভাইভ না দিতে পারে গাড়ি নিয়ে আসে। আরে গাড়ি নিয়ে পলাইস না ভাই, একটা ম্যানই আছে কিরে, পলাইস না পলাইস না পুষার। আরে গাড়ি ফাইটে গেছে, রাজ দে রাজ দে, গাড়ি ফাইটে গেছে, এখন পড়াবে মনে করে একদম কি কব কুত্তা ফরান পলাবে। তো ওরা আগে ধরতে হবে, দৌড়ে কত দূর যাবে ও, বেশি দূর যেতে পারবেন না, ও যে যাচ্ছে। আরে লাগ রে ভাই, কি রিকয়েল এসকে যে কি রিকয়েল ভাই, গেমের বাইরে চলে গেছে বা। ও ভাই টিমই ওয়াইপ আউট ভাই, কি একটা গুলি মাইরে ভাই টিমমেটের কিলে নিয়ে নিছি, মানে কি কব, প্রথমে মারিছে কিন্তু রিকলের জন্য মনে করে গায়ে গুলি লাগেনি, তো গায়ে গুলি লাগলে আগের থেকে মরে যেত। আর আমার ভয়েসটা একটু চেঞ্জ হয়, ইয়ে ভয়েস একটু মানে ঠান্ডা লাগেছে, সেই জন্য মনে করো ভয়েসটা একটু এরকম শোনা যাচ্ছে। তো গাইস যা বলছিলাম, আমার মানে কি যেন কোন জায়গায় ছিলাম, গিভওয়েতে অংশগ্রহণ করতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে অবশ্যই। সো আর চ্যানেল গিভওয়ে পাতে হলে ভাই আমার চ্যানেলে আপাতত 1K subscribe আছে, 1K plus subscriber আছে। সো 1.5K subscriber হলেই তো আমি গিভওয়ে দেবো। সো এই ভিডিও আপলোড দেওয়ার পরে এক সপ্তাহের ভিতর যদি তোমরা 1.5K subscribe করে দিতে পারো, তাহলে যা বলছিলাম একটা না দুটো না তিনটে না 10 10টি উইকলি গিভওয়ে করা হবে তোমাদের মাঝে। তো আমার যে সাবস্ক্রাইবার ভাই ব্রাদার আছে তোমাদেরকে আমি এই গিভওয়েটা করবো। তো তাড়াতাড়ি একটা সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটা শেয়ার করে দাও, কারণ একটা শেয়ার করেও তুমি কিন্তু জিতে যেতে পারো একটা উইকলি। তো উইকলি মালিক হয়ে যেতে পারো তুমি। তো তাড়াতাড়ি ভিডিওটা শেয়ার করে দাও। তো তোমার বাড়ি পরিবারের সবাই ফোন দিয়ে সাবস্ক্রাইব করো, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করো, শেয়ার করে সাবস্ক্রাইব করে দিতে বলো। তো 1.5K subscribe বেশি না ভাই, অল্প কিছু 1.5K subscribe হলেই কিন্তু আমরা গিভওয়ে করে দেবো তোমাদের মাঝে। তো যাই হোক এই বলা ছিল। আর যাই হোক, আর যা বলে আমাদের ম্যাচে আমরা ব্যাক আসি। সো আমরা কিন্তু এর ভিতর দুটো কিল, মানে আমার টিমমেট আর আমি কিন্তু একটা একটা কিল মনে করে ভাগাভাগি করে নিচ্ছি। সো আনতে লুটমুট করে চলো সামনের দিকে যাওয়া যাক। তো আমরা এই জায়গায় কিন্তু নর্মালি খেলছিলাম, আমরা পুরো ম্যাচে জানিও না আমরা ওদেরকে মারি, ওরাও আমাদেরকে মারে, কিন্তু আমরা জানিও না গাইজ যে আমাদের ম্যাচে ভি ব্যাচ পড়েছে RED-999। ও আর মনে করো ম্যাচ শেষে আমার টিমমেট যায়, মনে সামনে ম্যান, ও যায় দেখে ও আগের থেকে হালকা পাতলা একটু সেন্তো RED-999-এ, তো যায় দেখে কি ভাই এর ভি ব্যাজ আছে। তো ভি ব্যাজ হাইট করে খেলছিল, আমরা ভি ব্যাজ নাম দেখিনি, সেই জন্য আমরা ঠিক পাইনি। তো আমাদের সামনে ম্যান মানে ফায়ার দিল, গেল কোন জায়গা, তো কভারে খেলতে হবে, কারণ এমনি ফায়ার দিতে শুনেছি, কিন্তু আমরা ম্যান কিন্তু ই করতে পারিনি যে কোন দিকে রাশ দেবো। দেখা গেলো সামনে চলে আসলো। তো আমরা কিন্তু লুটমুট করে মনে করো পিকের দিকে উঠছিলাম, এই জায়গা ম্যান ছিল, ম্যান না পেয়ে আমরা ডাইরেক্ট পিকের দিকে যাওয়ার সিদ্ধান্ত নিই। তো ডাইরেক্ট পিকের দিকে যাই, তো ওই জায়গায় ম্যান আমরা খুঁজে না পেয়ে বললাম চলো পিকের দিকে যাই, হয়তো বা এই জায়গাতে পিকের দিকেই উঠেছে। তো আমাদের পুরো মানে ই করতে হবে। তো এই জায়গায় আমরা কিন্তু, আমি ছিলাম কিন্তু মাস্টারে, আমার টিমমেটও ছিল মাস্টারে। তো এই জায়গায় এসে আমরা কিন্তু এই ম্যানটারে প্রচুর খোঁজ দিলাম, কিন্তু খুঁজে পাইনি। তো আমরা পিকের দিকে উঠে যাই। তো তোমরা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছো, আশা করি ভিডিওটা ভালো লাগেছে। তো ভিডিওটা শেয়ার করে দেওয়া, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা গাইজ। চ্যানেলটা সাবস্ক্রাইব করলে কিন্তু পেয়ে যাচ্ছ গিভে, তুমিও একটা সাবস্ক্রাইব ও একটা শেয়ারের মাধ্যমে কিন্তু একটা উইকলি মালিক হয়ে যেতে পারো। যে এই জায়গা পরে কিন্তু আমাদের সামনে কিন্তু এই জায়গা ছিল আছে RED-999। তো আমরা জানি না, আমরা নর্মালি মারছিলাম। সো আমি ওই জায়গা ফুল ড্যামেজ দিয়েছি, আর টিমমেট আমার রোটেশন নিতে যে মনে করে একেবারে ইয়ে করে ফেলে, ওই জায়গা যদি রোটেশন নিয়ে মারতো তাহলে কিন্তু ইজিলি মরে যেত ওই জায়গা। তো এই জায়গা কিন্তু RED-999 চালাচ্ছিল স্নাইপার। তো এই জায়গা আমারে আমি মারতে মারতে কিন্তু আমারে জুম করে পড়েছিল স্নাইপারের ওই যে, তো এর ভিতরে চলে গেছে আমার টিমমেট ওই জায়গা রাশ দিতে ফুল ড্যামেজ শুনে আমি অন্ত ড্যামেজ দিই, আর আমারে একটা শট লাগাই দেয়, সেকেন্ড শট আমি মরে যাই, RED-999 আমারে মাইরে দেয়। তো এই জায়গা কিন্তু আমি ক্লিয়ার হয়ে যাই, ক্লিয়ার হয়ে যায়। আর পিকে ই জোন, এই ব্লু জোন না কি জোন কয়, নতুন জোন, এই জোনের ভিতর থাকলে কিন্তু রিভাইভ হওয়া যায়। তো এর ভিতর ছিলাম বলে আমরা রিভাইভ হয়ে যাই। তো আমি কিন্তু রিভাইভ আবার আমার লুট বক্সে লাভি যে এদেরকে মারতে হবে, সেই উদ্দেশ্যে আমি কিন্তু আমার লুট বক্সে লাভি। তো আমি লাভ দি ভাই, আমার এক নম্বর যে রাশ দিচ্ছিল মানে ফাইট নিচ্ছিল ওদের কাছে আমি লাইভে লুট করতে করতে কি হয় দেখো, তোমরা দেখলে বুঝতে, ওই যে আমি এই জায়গা লুট করতে করতে ও মনে করো নক, তো এই জায়গা ফুল স্কোয়াড, ওরাও আমাকে দেখে ফেলো, আমার এক নম্বর বলে আমারে দেখে ফেলে, তো আমার এক নম্বরে রিভাইভ হয়ে যায় এই জায়গাতে। তো এই জায়গা কিন্তু আরও একটা স্কোয়াড এসে যায়। তো এই জায়গাতে আমরা কিন্তু ভাবি এই জায়গাতে আমরা সরে যাবো, আপাতত ফাইট নেবো না, কারণ পিকের ভিতর আরও দুই স্কোয়াড চলে আসে এই জায়গা। তো আমরা এই জায়গাতে চলে যাই, চলে যাই পরবর্তীতে ফাইট হয়। তো এটা নিয়ে আমরা কাইটে দিয়ে পরবর্তী যে ফাইটে আমরা চলে যাচ্ছি, ওই দেখো আমার মারতেছে। তো এই জায়গায় কিন্তু আরও দুই স্কোয়াড ঢুকে যায় পিকের ভিতর, সেজন্য আমরা এই জায়গাতে সিদ্ধান্ত নিয়ে আমরা এই জায়গাতে বাইরে যাব।
তো বাইরে যাবো বলতে এই জায়গাতে ম্যান আসে, তো আমার টিমমেট লাভার পরে আমরা ফাইট নেওয়ার সিদ্ধান্ত নিই, কিন্তু আমার 1 নম্বর বলে এই জায়গা সে কিন্তু স্কোয়াডের ভিতর পড়ে গেছে, তো তার বাঁচার সম্ভাবনা একেবারে নেই বললেই চলে। তো আমি এই জায়গাতে কিন্তু একটু কভার নিয়ে রোটেশন নিচ্ছিলাম, কভার নিয়ে রোটেশন নিতে নিতে আমার 1 নম্বর নক হয়ে যায়। তো আমি এবার এই জায়গাতে পুরো ব্যাক করার চিন্তা করি। সো এই জায়গাতে ব্যাক করে তো টিমমেটরা রিভাইভ দিয়ে ফাইটের ভিতর যাওয়া, তো তোমাদের সাথে দেখা হচ্ছে।
5 minutes later.
So guys, আমরা পিকে থেকে ব্যাক এসে কিন্তু আমার টিমমেটরা রিভাইভ দিয়ে উপরে এসে দেখি, উপরে আসার সাথে সাথে দেখি RED-999 মরে গেছে কার কাছে। তো RED-999 মরে গেছে, তার টিমমেট হয়েছে। সো সামনে আমার ম্যান, সো সামনে এই জায়গাতে কিন্তু স্কেচ দিয়ে ওরে ঠুকাছিলাম, ও ওরিয়ন হয়েছে। তো ওরিয়ন হওয়ার পরে কিন্তু ওই জায়গাতে স্কাইলা মেরে দিয়ে কিল নেওয়ার এসেছিলাম। সো একটা শট মারার পরে একটা কিন্তু নক হয়ে যায়। তো ওরা আগে ক্লিয়ার নেই, কারণ ওই জায়গা কিন্তু ভরপুর ম্যান ছিল, ফাইট করছিল, আর একটা গাড়ি নিয়ে পলাই। তো এই জায়গা ফাইট নিয়ে ওই জায়গাতে আরো ম্যান আছে ওই সামনে। সো আমরা এই জায়গা জোনে আছি, নিলিবিলি এই জায়গায় থাকি। তো এই জায়গায় কিন্তু গাইজ RED-999-এর সাথে যে ছিল সে কিন্তু নক হয়ে যায়, তো সে মরে যায়। তো RED-999 কিন্তু একাই বাইসে ছিল। সো আমি কিন্তু এই জায়গাতে যে সময় নিচে লেবে গ্যারেজের ভিতর যাই, সো আমার টিমমেট বলে ভাই রিভাইভ দিতে গেছে, কারণ ওই সামনে যে রিভাইভ দেওয়া যায় লাভের মতন ওই জায়গায় রিভাইভ দিতে গেছে। সো আমি কিন্তু এই জায়গায় বসে তাই যে বাইরবে। তো আমার টিমমেটও কিন্তু ডেজার্ট দেখেই কিন্তু বলে ভাই ওই যে ম্যান মারিল ওইটি RED-999। তো আমরা কিন্তু ওরা সব বসে থেকে ওই দাও জানলা দিয়ে ওই মারতে সনি বসে রয়েছে। তো আমি ওরা কিন্তু দেখিনি, আমার টিমমেটই বলে, আবার তোমরা বলতে পারো ভাই আমি ম্যান দেখিনি, তারপরে ওই জায়গা পিছনে ফিরে কি কেমনে কি। তো আমার টিমমেট আমার বলে সো জোন নেই ওর জায়গা, জোনের থেকে কিন্তু বাইরেতেই হবে। তো আমাদেরকে মারিল RED-999 PK. So ওই জায়গাতে কিন্তু আমরা ব্যাক আসি, আমার টিমমেটও মারিল। সো এনতে বাইরে হলো সাথেই কিন্তু আমরা RED-999 রে কিন্তু স্কেচ দিয়ে মনে করো আমরা ক্লিয়ার করে দিই, কিন্তু এদের টিম ওয়াইপ আউট হয় না, কারণ স্কোয়াডমেট এখনও রয়েছে, অ্যালাইভ রয়েছে, স্কোয়াডমেটে রিভাইভ দিতে এই জায়গা গেছিলো। সো আমরা আবারও মারবো, আবারও তো রিভাইভ পাবে ভাই, বি ব্যাচ প্লেয়ার ওর টিমমেট ওরা রিভাইভ দেবে অবশ্যই। সো ওই জায়গায় স্কুল করে কিন্তু এই জায়গা ম্যান, তো আমি আরে ভাই মারিস নে, তো স্কালা মারি দিয়ে ওরা মারার চেষ্টা করি, কিন্তু ও কিন্তু কভারে চলে যায় স্কুল গাড়ির ভিতরে। আর এই জায়গা কিন্তু গাড়ি নিয়ে ভাই পুষা, আর এ কিন্তু বিশাল জ্বালান জ্বালাচ্ছে। তো আপাতত ফাঁকা জায়গায় রয়েছে বলে আর নাড়ায়নি, ও চলে যাচ্ছে। যাক আমরা একটা কভার নিই, কারণ আমরা জোনে নেই, কভারে যেতে হবে। তো আমার 1 নম্বরের কাছে কিন্তু ম্যান, ও কয় ভাই আকাশেতে ম্যান লাভ দিয়েছে টিমমেটের কাছে, ওই স্কুল গাড়ি ম্যান শুনে ওই স্কুল গাড়ি ওই জায়গায় কিন্তু চলে যায়। সো আমি জোনে এসে এই জায়গাটা গুলাল মেরে কভার নিয়ে এসে টিমমেটের কভার দেওয়ার জন্য এই জায়গা বসে যাই। তো বসে একটা এনিমিরে ফুল ড্যামেজ দিই। সো ফুল ড্যামেজ দিলে আমার টিমমেট কিন্তু মনে করে ওর উপর রাশ দিয়ে দেয় ওরা মারার জন্য। সো ওদিকে তো জোন আসছে, আর টিমমেট কিন্তু একটারে মাইরে দিয়েছে, সে মাইরে দিলে এই জায়গায় আমি স্ক্যানারটা ফাটাই, স্ক্যানারটা ফাটাই দিয়ে আবার টিমমেটের কাছে আরও একটা রয়েছে, ও আকাশের তো মানে আবার লাভেছে। সো আকাশের তো লাভেছে, আর আমি স্কাইলা মাইরে দিয়ে একটা ড্যামেজ দিয়ে আর আমার টিমমেটে মাইরে দিয়ে দেখি ভাই আবার RED-999 আমরা মাইরে দিছি। সো আমার টিমমেটে মারেছে, সো আমি একবার মারিছি, আমার টিমমেটও একটা মারেছে। সো আমাদের কিন্তু রিভেঞ্জ দেন, এখন হচ্ছে ম্যাচ বুয়া নিতে হবে। তারপরেও কিন্তু ওদের স্কোয়াড আমরা ওয়াইপ আউট করতে হয়নি, ওর একটা ম্যান এখনও রয়েছে। সো ফ্যাক্টরির দিকে ম্যান রয়েছে, ওই যে উপরে একটা ম্যান ভাই, মর রে ভাই, কত ড্যামেজ দিতে। এই ভিতরে আমাদের সাইড সাইডটা কিল হয়ে গেছে গাইস। তো আমাদের ওই যে ম্যান লাভ, আরে ভাই ফ্যালকো ভাই আছে, RED-999 লাভ দিচ্ছে ভাই, এর কাছে ফ্যালকো রয়েছে ভাই। ওরাই চারজন, ওরাই দুইজন, আর আমরা ভাই ওই ফ্যাক্টরিতে, আরে ভাই ফুল ড্যামেজ দে ভাই স্কাইলা, ও এতক্ষণ চলে গেছে ভিতরে। সো চারজন, দুইজন দুইজন, ও RED-999 স্কোয়াডটা বেঁচে রয়েছে। সো আমরা এই জায়গা বেঁচে রয়েছি। সো আমরা কিন্তু কভার বুয়া নেওয়ার জন্য একদম সর্বোচ্চ চেষ্টা করতে, কোনো রকম ভুল করা যাবে না। So 2v2 easily. So এই জায়গাতে কিন্তু আমি স্কাইল আমার প্রচুর প্যারা দিই, আর আমাদের এই জায়গাতে একশট লাগাই দেয়, কারণ আমরা কনফিডেন্স থাকি যে একজনের কাছে RED-999 বাইরের কাছে কিন্তু কোনো ই নেই, লুটই নেই ধরতে গেলে, কারণ কেবলই লাভেছে হচ্ছে একটা P90, তো আবার ভিতরেতে লুট পাইও যেতে পারে। তো আমরা কিন্তু এই জায়গা বসে বসে একটু ই করি যে জোন ই করি, আর আমাদের উপরে কিন্তু মনে করো সেই রাশ দেওয়া দিয়ে দে। তো রাশ দিয়ে দিলে আমরা এই জায়গা কভারে থাকি। তো এই জায়গা দেখি ভাই গেরিনাও আমাদের সাথে 2 নম্বরে আসার চেষ্টা করছে, আর ভাই নিচে যেতে হবে কারণ জোন দেশে রে ওইকের কাছে। আরে ভাই, আর এই জায়গা আমার এস, আরে আইরিশ মেরে ভাই, আইরিশ মেরে কিন্তু আমার ক্লিয়ার দিতে হয় না, আর আমি তাকে বোম মেরে কিন্তু একটা ফুল ড্যামেজ দিই, কিন্তু আমার টিমমেট রাশ দিয়ে দেয়। আরে ভাই লাগ রে ভাই, ভাই ড্যামেজ কাছে কি রে ভাই, যে আমার টিমমেট কিন্তু একটা ফুল কভার ড্যামেজ দিচ্ছে। আর এই জায়গায় আমি ম্যাক্স 7 যাইতে দিয়েছি, তারপরেও কিছু হয়নি। সো এই জায়গা আমি ভাবি গুলালের আবডালে, সো গুলালের আবডালে মারতে যে এই জায়গাতে কিন্তু দুইজন আমার একসাথে জাতা দিয়ে দেয়, জাতা দিয়ে মেরে ফেলে। তো এই জায়গায় আমি নক হয়ে যাই, আর আমার টিমমেট আর একটা নক করে দিয়ে দিয়েছে। তো টিমমেট কি পারবে ম্যাচ বুয়া নিতে? আর আমি এই জায়গায় বলি ভাই রিভাইভ দিচ্ছে, তুই আমার এসে রিভাইভ দে, আমার এসে রিভাইভ দে। সেই জায়গায় এসে রিভাইভ দে, আর একজন ই করে দে, ক্লিয়ার করে দে। কিন্তু ভাই এই যে নতুন আপডেটও কিন্তু লুট বাক্সের ই করে দেয়, আর আমি মেডিকেট করার আগেই এসে কিন্তু আমার ক্লিয়ার দিয়ে দে, আর ওরে নক করে দে আমার টিমমেট, তো নক করে দে ভাই, নক হয়েছে মানে এই যে লুট বক্সের তো আবার রিভাইভ দিয়ে যাচ্ছে সেই কায়দায় ভাই, কিন্তু ওর টিমমেট রিভাইভ দিছিল। তো রিভাইভ পেয়ে কিন্তু আমি দেখছি ফ্যাক্টরি ছাদে পরে লাভ হয়েছে। তো ওরা রিভাইভ দেওয়ার জন্য আমি হচ্ছে মানে মারার জন্য রিভাইভ দেওয়ার জন্য করছি। সো ফ্যাক্টরি ছাদে পরে লাগি ভাই, ফ্যাক্টরি ছাদে পরে লাগলে এই জায়গা আমার সাথে একটা ইতিহাস হয়ে যায়। সো এই জায়গা লাভার সাথে দেখো আমার ফোনে নোটিফিকেশন চলে আসে, আর নোটিফিকেশন চলে আসলে আমি সরাতে সরাতে আমার ড্যামেজ দিয়ে দেয়, আর আমি নিচেই পড়ে যাই, নিচেই পড়ে নক হয়ে যাই।
মানে কি কব, মানে কপাল খারাপ থাকলে কি হয়, আমি উপরে লাভিছি, ওই জায়গায় লাইভে ফায়ার দেবো, সেই সময় চলে আসে নোটিফিকেশন ফোনের স্ক্রিনে পড়ে। তো আমার নক দিয়ে কিন্তু ও কিন্তু নিচেই চলে আসে। এবার 2v1 ভাই, 2v1 কি আমরা কি পারবো ভাই? ইজি ম্যাচ বুয়া, কিন্তু ভাই সামনের জন্য একেবারে আলকায় নিলে হবে না। সো ফুল চেষ্টা করবো ভাই ম্যাচ জিতে না। এই জায়গায় কিন্তু ম্যাক্স 7 পাইয়ে গেছে আমরা আবার লুট বক্সে। সো আমরা কিন্তু মনে করো কোনো রকম নিচ্ছি না, ম্যাচটা যে কোনো কায়দায় বুয়া নিতে হবে। সো আর আমরা এই জায়গায় আছে একটা ই মেরে স্ক্যানার মেরে মনে করো আমরা রাশ দিয়ে দিয়েছি। ম্যাক্স 7-এ ভাই ফুল ড্যামেজ খাইছে কিন্তু আর ইজিলি মনে মরে যায় এই জায়গায় স্ক্যানার মেরে দিয়ে। আর আমার টিমমেট এই জায়গা কিন্তু টিম ওয়াইপ আউট করে দিয়ে। সো অসাধারণ ভাবে কিন্তু 4 কিলের মাধ্যমে ম্যাচটা বুয়া করে ফেলি। আরে ভাই বৃষ্টি চলে আসলো। তো যাই হোক, প্যারানে চিল আকাশের রং নীল, আমরা কিন্তু এই জায়গা ম্যাচটা বুয়া করে ফেলেছি। তো 4 কিলের মাধ্যমে। সো আমার টিমমেটটাও ভাই, টিমমেট অনেক কিল করেছে ভাই, এই জায়গাতে 6-6টা কিল করে ফেলেছে, 6 4 10, 10 কিলের মাধ্যমে কিন্তু RED-999 by ফুল স্কোয়াডের মাইরে আমরা ম্যাচটা বুয়া করে নিই। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর চ্যানেলটা আজকে শেয়ার করে মনে করে সাবস্ক্রাইব করে উড়ো করে দিও, কারণ 1.5K করে দিতে পারলেই তোমরা পেয়ে যাচ্ছ ভাই 10-10টি উইকলি গিভওয়ে। সো গিভওয়েতে অংশগ্রহণ করতে চাইলে ভাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে 1.5K করে দিতে হবে ভাই এক সপ্তাহের ভিতর। গাইজ এক সপ্তাহের ভিতর করে দিতে পারলেই কিন্তু তোমরা 10-10টি উইকলি পেয়ে যাচ্ছ। তো দেখা যাক তোমরা চ্যালেঞ্জ কি পূরণ করতে পারো। তো দেখা যাক। তো আজকের মতন বিদায় নিচ্ছি, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। সো আশা করি সকলে ভিডিওটা শেয়ার করে দেবা, সো বেশি বেশি করে সাপোর্ট করে দেওয়া। আর আমি তোমাদের গিভওয়ে দেওয়ার জন্য প্রস্তুত ভাই, তোমাদের গিভওয়ে দেওয়ার জন্য প্রস্তুত, শুধু তোমরা নিতে চাইলে হয়ে যাচ্ছে। সো আজকের মতন বিদায় নিচ্ছি গাইজ, সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। সাবস্ক্রাইব বাটনে পরে মনে করো জুতো মারো, যা মারো, কিল মারো, যা মারো মারো, কিন্তু সাবস্ক্রাইব হওয়া চাই। তো আজকের মতন বিদায় নিচ্ছি।